ओरे लम्हे तू कहीं मत जा, शहर में पल के मीचते हैं यूं।
সব সাফল্যের পেছনে একটা না একটা কষ্টের গল্প লুকিয়ে থাকে, আর Arijit সিংয়ের গল্প তার ব্যতিক্রম নয়। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের ছোট শহর জিয়াগঞ্জে জন্মেছিলেন এই ছেলেটি।
शहर में पल के मीचते हैं यूं।
বাবা ছিলেন পাঞ্জাবি, মা ছিলেন বাঙালি। ছোটবেলা থেকেই ঘরে বাজত তবলা, গানের রেওয়াজ, রাগরাগিনী। মা নিজেও ছিলেন দারুণ গায়িকা। সেই থেকেই ছেলেটির জীবনে ঢুকে পড়ে সুর এক নিঃশব্দ ভালোবাসা হয়ে।
मैं फिर भी तुमको चाहूंगा।
অন্ধকার শহরের মাঝে যখন চোখ মেলে জীবন, তখন কিছু কণ্ঠ হৃদয়ের গভীর থেকে উঠে আসে। যিনি এক সময় ছিলেন একেবারে সাধারণ, কিন্তু আজ তার কণ্ঠে মোহিত পুরো পৃথিবী।
तू ही है आशिकी, तू ही आवारगी।
তিনি আর কেউ নন, Arijit সিং। সাফল্যের শীর্ষে পৌঁছানোর আগে Arijit কে পেরোতে হয়েছে কঠিন সব সংগ্রামের পথ। যখন তার গান প্রথম মানুষের কানে পৌঁছাতে শুরু করল, তখন থেকেই কোটি কোটি মানুষ হয়ে গেল তার ভক্ত। আজ বলিউডের এমন কোনো সিনেমা নেই যেখানে Arijit এর গান নেই। বলা যায় বর্তমান সময়ের নম্বর 1 প্লেব্যাক সিঙ্গার তিনি। কিন্তু এই সাফল্যের পেছনের কাহিনীটা ছিল মোটেই সহজ নয়। Arijit এর জন্ম 1987 সালের 25শে এপ্রিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। তার বাবা ছিলেন পাঞ্জাবি, মা বাঙালি। বাবা ছিলেন জীবন বীমা নিগমের কর্মী আর মা ছিলেন গৃহিণী, কিন্তু সঙ্গীত ছিল তার জীবনের অঙ্গ। তিনি দারুণ গান করতেন, এমনকি তবলা বাজাতেনও। পরিবারের প্রায় সবাই কোনো না কোনোভাবে সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন, তাই ছোটবেলা থেকেই Arijit এর মনে গেঁথে গিয়েছিল সঙ্গীতের প্রেম। স্কুল জীবনে তিনি রাজা বিজয় সিং হাই স্কুলে পড়াশোনা করেন এবং পরে জিয়াগঞ্জের শ্রীপৎ সিং কলেজ থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। যদিও পড়াশোনায় তিনি ভালো ছিলেন, কিন্তু তার মন পড়ে থাকত গানে। Arijit এর প্রতিভা দেখে তার বাবা মা বুঝতে পারেন এই ছেলে একদিন অনেক দূর যাবে। তাই তারা তাকে পাঠান উস্তাদ রাজেন্দ্র প্রসাদ হাজারি, উস্তাদ বীরেন্দ্র প্রসাদ হাজারি এবং উস্তাদ ধীরেন্দ্র প্রসাদ হাজারি এর কাছে, যেখানে তিনি শিখেছিলেন ক্লাসিক্যাল, তবলা এবং পপ মিউজিক। তার কণ্ঠে ছিল এক অপূর্ব মায়া, কিন্তু দরকার ছিল শুধু একটাই সুযোগের। 2005 সালে তিনি প্রথমবারের মতো মুম্বই আসেন সনি টিভির রিয়েলিটি শো ফেম গুরুকুলে অংশ নিতে। সেখানে বিচারক ছিলেন শঙ্কর মহাদেবন, যিনি প্রথম থেকেই Arijit এর কণ্ঠে মুগ্ধ হয়েছিলেন। যদিও ভোটের অভাবে তিনি শো থেকে বাদ পড়ে যান, কিন্তু শঙ্কর মহাদেবন তাকে কথা দেন, তুমি হারুনি, তোমাকে আমি সুযোগ দেব।
কিছুদিন পরেই সেই প্রতিশ্রুতি পূরণ হয় এবং Arijit প্রথমবার গাওয়ার সুযোগ পান হাই স্কুল মিউজিক্যাল 2 অ্যালবামের এই যে নাচলে গানে। যদিও অ্যালবামটি সফল হয়নি, কিন্তু এখান থেকেই তার যাত্রা শুরু। এরপর সঞ্জয় লীলা বনসালিও তার কণ্ঠে মুগ্ধ হন এবং তাকে সাওয়ারিয়া ছবিতে গান রেকর্ড করতে দেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে গানটি সিনেমা থেকে বাদ পড়ে যায়। টিপস কোম্পানির সঙ্গেও একটি অ্যালবাম রেকর্ড হয়, কিন্তু সেটিও মুক্তি পায়নি। বারবার ব্যর্থতা তাকে ভেঙে দেয়নি, বরং তিনি বুঝে যান, সময় খারাপ, কিন্তু চিরকাল একরকম থাকবে না। 2008 সালে তিনি অংশ নেন 10 কে 10 লে গায়ে দিল রিয়েলিটি শোতে, যেখানে তিনি প্রথম স্থান অর্জন করেন। এর ফলেই তার জন্য খুলে যায় মিউজিক ইন্ডাস্ট্রির নতুন দরজা। তবে তখনও বলিউডে তার জায়গা তৈরি হয়নি, তাই তিনি হয়ে ওঠেন মিউজিক প্রডিউসার। তিনি কাজ করেন প্রীতম চক্রবর্তী, বিশাল শেখর, শঙ্কর এহসান লয় এর মতো জনপ্রিয় মিউজিক ডিরেক্টরদের সঙ্গে। প্রীতমের সঙ্গে কাজ করতে করতেই তিনি গান শেখার সূক্ষ্ম সব দিক বুঝে নেন। 2011 সালে প্রীতম তাকে মার্ডার 2 ছবির ফের মোহাব্বত গাইতে দেন।
दिल संभल जा जरा,
এই গানই বদলে দেয় Arijit এর ভাগ্য, গানটি হয়ে যায় সুপারহিট। এরপর আসে রাবতা এজেন্ট ভিনোদ, যা শ্রোতাদের মন জয় করে নেয়। কিন্তু 2013 সালের আশিকুই 2 ছবির
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
এই গান তাকে এনে দেয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আর কোটি কোটি শ্রোতার ভালোবাসা। এরপর থেকে তার প্রতিটি গানই যেন হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক অনুভব, যা প্রেমে, বেদনায় আর জীবনের প্রতিটি মুহূর্তে সঙ্গী হয়ে থাকে। আজ Arijit সিং শুধু একজন গায়ক নন, তিনি এক অনুভব, এক আবেগের নাম। তার গান শুনে কোটি মানুষ হাসে, কাঁদে, আবার ভালোবাসতে শেখে। যে ছেলে একদিন ভোটের অভাবে হেরে গিয়েছিল, আজ তার গানে কাঁদে গোটা পৃথিবী। এটাই তো জীবন নামের সবচেয়ে বড় রিয়েলিটি শো। তাই বলা হয়, যার কণ্ঠে হৃদয়ের স্পর্শ, সে কখনো হারায় না। বন্ধুরা, এই ছিল আমাদের প্রিয় গায়ক Arijit সিং এর সংগ্রাম থেকে সাফল্যের এক অনুপ্রেরণামূলক গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে এক নতুন গল্প নিয়ে। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।